মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন। ukraine এ যুদ্ধ চালিয়ে যাওয়ায় অসন্তোষ প্রকাশ করে ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি তিনি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। হোয়াইট হাউসে মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, পুতিন আমাদের উদ্দেশ্যে অনেক আজে বাজে কথা বলেছেন। তিনি শুধু ukraine নয়, নিজের সেনাদেরও হত্যা করছেন। ট্রাম্পের এমন মন্তব্য এমন সময় এসেছে যখন ukraine যুদ্ধের চতুর্থ বর্ষে পা রেখেছে এবং যুদ্ধক্ষেত্রে রাশিয়ার আগ্রাসন আরও বেড়েছে। বৈঠকে সাংবাদিকরা রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, আমি এখন কিছু বলতে চাই না, একটু চমক থাক না। এরপর তিনি আলোচনার মোড় ঘুরিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় সাম্প্রতিক মার্কিন হামলার প্রসঙ্গ তোলেন। ট্রাম্প জানান, ওই হামলা ছিল দীর্ঘ পরিকল্পনার অংশ। রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্পের ক্ষোভের সঙ্গে মিলে যাচ্ছে ইউরোপীয় নেতাদের হুঁশিয়ারিও। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো লন্ডনে দেওয়া এক ভাষণে বলেন, ইউরোপ কখনোই ukraine কে ছেড়ে দেবে না। তিনি জানান, যুক্তরাজ্য ও ফ্রান্স মিলে একটি প্রতিরক্ষা জোট গঠনের উদ্যোগ নিচ্ছে, যেটি ukraine কে সহায়তা দেবে এবং যুদ্ধবিরতির পথ খুঁজবে। ম্যাখো আরও বলেন, এই যুদ্ধ শুধু ukraine এর নিরাপত্তা নয়, ইউরোপের মৌলিক মূল্যবোধ এবং অস্তিত্বকেও ঝুঁকির মুখে ফেলেছে। এ বক্তব্য রাশিয়ার উপর পশ্চিমাদের নতুন চাপের বার্তাই বহন করে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে ট্রাম্প প্রশাসন ukraine এ আত্মরক্ষামূলক অস্ত্র পাঠানোর ঘোষণা দিলেও মার্কিন অস্ত্র মজুদের ঘাটতির কারণে কিছু গোলাবারুদ সরবরাহ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা পর্যালোচনা চলছে বলেও উল্লেখ করেছে তারা। নির্বাচনী প্রচারে ট্রাম্প একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রেসিডেন্ট হলেই ukraine যুদ্ধ বন্ধ করবেন। পুতিনের সঙ্গে একাধিক টেলিফোন আলাপ এবং তুরস্কের প্রতিনিধিদের মাধ্যমে কূটনৈতিক চেষ্টাও হয়েছে, তবে বাস্তবতায় এখনও সহিংসতা বন্ধ হয়নি। যুদ্ধবিরতির কাছাকাছি পৌঁছানোর কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। গত কয়েক সপ্তাহে russia ukraine এর শহরগুলোতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে। গত সোমবার তারা খুব গুরুত্বপূর্ণ একটি গ্রামের নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দেয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, মস্কো আলোচনার জন্য ukraine এর তারিখ জানার অপেক্ষায় আছে। একদিকে রাশিয়ার আগ্রাসন, অন্যদিকে ট্রাম্পের কৌশলগত চাপ। এই মুহূর্তে আন্তর্জাতিক মঞ্চে ভ্লাদিমির পুতিন হয়ে উঠেছেন ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রধান টার্গেট। তবে আসল প্রশ্ন হল, নতুন নিষেধাজ্ঞা বা সামরিক সহায়তা কি যুদ্ধের মোড় ঘোরাতে পারবে, নাকি এটাও হবে আরও একটি অনিশ্চয়তার খেলা?